আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ইন্সপায়ার কিছু জমজম লোন দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে জমজম কটনের একদম রেডিমেড, তাই না?
সাদা সাদাবার ডিজাইনের আপু সবগুলো
ছত্রিশ থেকে আচ্ছা ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। সবগুলো সাদাবাহার ডিজাইনের ভিতরে থাকবে, একদম ব্র্যান্ডিং করা। দেখেন সবগুলো লেভেল দেওয়া আছে, প্লাস হচ্ছে ব্র্যান্ডিং করা পাবেন একদম হচ্ছে নামমাত্র দামে। তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে ভাইরা কিন্তু ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন দিচ্ছে, ঢাকার বাহিরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে। আচ্ছা, এখন দেখাবো একদম অস্থির একটা ডিজাইন। এটা পাকিস্তানি জমজমের খুবই সুন্দর একটা প্রিন্টে পাবেন। এখানে নিমকি রিং ডিজাইন করা আছে, একদম নিউ কালেকশন, হাতায় লেচার করা।
একদম নতুন আসছে আপু।
তাদের সেলাই ফিনিশিংগুলো দেখবেন, ঠিক আছে? একদম প্রিমিয়ামটা কিন্তু সবসময় পপসে পেয়ে যাবেন।
আমাদের প্যান্টগুলোর ইলাস্টিক কিন্তু অনেক বেশি থাকে আপু, ছেচল্লিশ বডির আপুরাও পড়তে পারবে ইজিলি।
আচ্ছা, ছেচল্লিশ বরের আপুরাও ইজিলি পড়তে পারবে। হচ্ছে এটার ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে
এটা কিন্তু খুচরা মূল্য বারোশো পঞ্চাশ, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে।
কমে যাবে। হ্যাঁ, এখন দেখাবো এই ডিজাইনটা।
আচ্ছা, এখন দেখাবো আরও সুন্দর একটা কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই নাইস। আসলে কাপড়গুলো আশি আশি কাউন্টের, এর থেকে আরামদায়ক ফ্যাব্রিক কিন্তু আর হয় না। এটা প্যান্ট, এ হচ্ছে দুপাট্টা, এটাও থাকবে।
গরমে গরমে শান্তি আপু এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে এখন যে গরম এর ভিতরে আসলে এটা শান্তি। প্রাইস বারোশো পঞ্চাশ,
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
বডি হবে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছেচল্লিশ জি,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর। মানে আজকে যা দেখাবো সবগুলো মাথা নষ্ট প্রিন্টে থাকবে। এগুলো পাকিস্তানি জমজম প্রিন্টের একদম রেডিমেড ভার্সনগুলো পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে দুপাট্টা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এগুলা কিন্তু আপু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম নিশ্চিন্তে অর্ডার করতে পারে আপু, কোনো
মানে কাপড় যতদিন আছে কালার ঠিক ততদিনই কিন্তু থাকবে।
কালার আছে। হ্যাঁ,
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই প্রিন্টটা জাস্ট দেখেন, কালারটা এত সুন্দর, প্রিন্টটাও সুন্দর। আর এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আপনার ড্রেস পরার ইচ্ছা মানে শেষ হয়ে যাবে, বাট কালার যাবে না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ। এইটা একটা কালার,
কালার আছে, এটা একটা কালার, এটা প্রায় তিন চারটার মতো কালার আছে। এটাও সুন্দর কিন্তু, লেমন কালার, মানে এই গরমে একদম ঠান্ডা ঠান্ডা colour. Price same অনলি বারোশো পঞ্চাশ টাকা।
same price মাত্র বারোশো পঞ্চাশ করে,
এই হচ্ছে এটার দোপাট্টাটা, ওকে, বারোশো পঞ্চাশ। এটা দেখেন, এটাও কিন্তু নাইস একটা কালার ভিউয়ার্স। এই কালারটা এত সুন্দর, জাস্ট আপুরা দেখবেন আর নিয়ে নেবেন, একদম সোভার একটা কালার। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। যারা শুনে নিতে চান বা হচ্ছে অনলাইন ব্যবসার জন্য নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন, আমরা একদম সর্বনিম্ন দামে পাইকারি দিয়ে থাকি আপু,
হুম হুম আচ্ছা, এইটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ এখানে হচ্ছে নিমকি ডিজাইন করা, হাতায় লেচর করা থাকবে, একদম ডিজিটাল প্রিন্টের ভিতর। এটা হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ।
এটা একটা প্রিন্ট, এগুলো সবগুলো কিন্তু পুরো মাথা নষ্ট ডিজাইনে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা হবে প্যান্টটা, ওড়নাটা দেখেন একদম গুজরাটি প্রিন্টের ভিতরে থাকবে। এই যে পাঁচ হাতের, একদম আড়াই হাত বহর, পাঁচ হাত লেন্থ, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ। দেখতেই পাচ্ছেন এই প্রিন্টটা দেখেন একদম হচ্ছে গরমের আরাম, ঠিক আছে? আজকে একদম কম্বো, মা মেয়ে নানি সবাই পরতে পারবেন, মানে সব ধরনের প্রিন্ট কালার কিন্তু আজকে আছে। এ হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। এটা দেখেন মিষ্টি কালার, মিষ্টি আপুদের মিষ্টি একটা কালার। দেন এই হচ্ছে এটার দোপাট্টা। এগুলো কাপড়গুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, বারোশো পঞ্চাশ। আচ্ছা এটা দেখেন, এটা অলিভ কালার ভিতরে আছে, এটাও দারুণ একটা কালার কম্বিনেশন। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও কিন্তু লেস ওয়ার্ক করা, হাতায় লেস, নিচের প্যানেলে লেস করা পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট কাট সালোয়ার। দেন এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও থাকবে সেম প্রাইস বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা এইটা দেখেন, মানে আজকের কালারগুলো জাস্ট হচ্ছে ক্র্যাশ খাওয়ার মতো, সবগুলো দেখলে কিন্তু ক্র্যাশ খেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা। যারা হচ্ছে বিজনেস পারপাস নিতে চান, অনলাইন পেজ আছে, আপনারা অবশ্যই পপস লাইফস্টাইল চলে আসবেন, অথবা অনলাইনের মাধ্যমেও কিন্তু পারচেস করতে পারবেন। এই প্রিন্টটা দেখেন, এটাও সুন্দর একটা প্রিন্ট, কলকা ফ্লোরাল প্রিন্ট করা, মানে সবগুলো ড্রেসে কিন্তু ইউনিক ডিজাইন করা আছে। এটা হচ্ছে প্যান্টটা, এই হচ্ছে দোপাট্টা, এটাও বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
বডি হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছেচল্লিশ পর্যন্ত দাম দেবেন,
এগুলো কিন্তু fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ওয়াও, এটা দেখেন, এটাও খুব সুন্দর কিন্তু।
এই ডিজাইনে চলতে পারেন।
এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস, অনলি বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ,
ওয়াও, এটা দেখেন, এটাও সুন্দর কিন্তু। মানে আজকে যা দেখাচ্ছি সবগুলো পুরো মাথা নষ্ট অফারে থাকবে বারোশো পঞ্চাশ করে। এগুলোর কোয়ালিটি দেখে টাকা দেবেন, ঠিক আছে? মানে এই সেম প্রোডাক্টটি কিন্তু অন্যান্য জায়গায় দেখা যায় আরও হাই রেঞ্জে সেল হচ্ছে, বাট শুধুমাত্র পপস লাইফস্টাইল দিচ্ছে বারোশো পঞ্চাশ টাকায়। যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু আরও কমে যাবে। এটা হচ্ছে এটার প্যান্ট কাট সালোয়ারটা, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস সেম বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।